আর কি আপনার গতবার রমজানে যেরকম দাম ছিল, এবার রমজানে কি অবস্থা?
সবজির দাম কম আছে, কিন্তু মাছ মাংস সবগুলোর দাম আগের মতোই, আগের মতোই সিন্ডিকেট, আগের মতোই। ওই যাইবেন বাজারে, গরিব যারা মানে মধ্যবিত্ত যারা 250 গ্রাম আধা কেজি এগুলো কিনতে পারে না এখনো, ওই দোকানদাররা ধমক দেয় এগুলো কিনতে গেলে। কি কইবেন, ও সিন্ডিকেট রইয়েই গেছে গা।
কোন কোন জায়গায় সিন্ডিকেট আছে?
এগুলো আছে বাজারের মধ্যে, কিন্তু আপনারা গেলে তারা সজাগ, তারা ধরা খাবে না। কিন্তু আমরা যারা সাধারণ পাবলিক যাব তখনই আমাদের সাথে এই আচরণ করে।
এটা কি মাছ মাংসের বাজারে নাকি সবজির বাজারে?
সাধারণ উদাহরণস্বরূপ মনে করেন কাঁচামরিচ কিনতে গেছি, আমি যদি বলি যে ভাই 10 টাকার কাঁচামরিচ দাও, ওই বেটা 10 টাকার কাঁচামরিচ বিক্রি করে নাকি, এরকমের কথা বলে।
এই দায়টা আপনি কার উপরে দেবেন?
এটার দায় আমি নিজেই তো বুঝি না কার উপরে দায় চাপাইলে কি হবে, আমি নিজেই তো বুঝি না কার উপরে চাপাবো।
বর্তমানে ডাক্তার ইউনূস তো ক্ষমতায় আছেন, উনি যতটুকু
এটা জানি না, ওই স্যারে ক্ষমতায় আছেন, স্যারের জায়গায় স্যারে থাকুক, আর কি করবো।
এটা কি যথেষ্ট কিনা আপনাদের জন্য, কি মনে হয় যতটুকু মনে?
কেন উনি তো বলছেন যে সময় দেওয়া লাগবে, ভালো হবে ভালো হবে, এই অপেক্ষায় রইছি। অফিস আদালতে যাবেন, সেখানে ওই রকমের ওই বেতনাদি বাড়ে না, সময় দেওয়া লাগবে। আসলে কি হচ্ছে আল্লাহর উপরে সব।